আমাদের জনপ্রিয় ক্বারী আবু রায়হান কাকে বিয়ে করছেন, অর্থাৎ কাকে বিয়ে করতে যাচ্ছেন, যে বিষয়টা সে খোলাসা করলেন, কে এই সৌভাগ্যবতী নারী, কি তার পরিচয়, সমস্ত বিষয়টা বিস্তারিত আজকের ভিডিওতে। আমি তার পরিচয় যখন দিব তখন আপনারা বলবেন যে এই মেয়েটাকে আমরা দেখেছি বা এর গজল শুনেছি, তাকে আমরা চিনি, কিন্তু আজকের ভিডিওতে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। যারাই কারি আবু রায়হানকে ভালোবাসেন এবং কারি আবু রায়হানের বিয়ের বিষয়টা বিস্তারিত জানতে চান তারাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা পছন্দ করেন না তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। কমেন্ট বক্সে উল্টোপাল্টা কোনো কথা বলবেন না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি আপনার যেটা মনে হয় সেটাই আপনি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো কারি আবু রায়হানের বিষয় নিয়ে কিন্তু অনেক ভিডিও আমি দিয়ে থাকি এবং অনেক চ্যানেলে অনেক ভিডিও দেখবেন যে সে অমুক মেয়েকে বিয়ে করতে যাচ্ছে বা অমুক মেয়েকে বিয়ে করেছে বা এরকম অনেক ভিডিও দেখবেন, কিন্তু আজকের ভিডিওটি আপনার খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি অনেক মেয়েরা পছন্দ করবে, আবার অনেক মেয়েদের কাছে কষ্ট লাগতে পারে কাকেই বা কারি আবু রায়হান বিয়ে করতে যাচ্ছে। যাই হোক, জনপ্রিয় কারি আবু রায়হান কিন্তু সারা বিশ্বের ভিতর, ওয়ার্ল্ডের ভিতর নাম্বার ওয়ান স্থান অর্জন করেছে কয়েকবার। আবার এবছরও কিন্তু সেনেগালের আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় কিন্তু সে প্রথম স্থান অর্জন করেছে, যেটা আপনারা ভিডিও সহকারে দেখতে পেরেছেন। দর্শক মণ্ডলী, কারি আবু রায়হান কিন্তু উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেবকে কিন্তু পিতা সম্বোধন করে কথা বলে, অর্থাৎ বাজান সম্বোধন করে কথা বলে। কারি আবু রায়হান যদি কোনো মেয়েকে বিবাহ করতে চায় তাহলে বাজান তাকে পছন্দ করবে বা বাজান দেখবে, তারপরে কিন্তু কারি আবু রায়হান বিবাহ করবে। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, তারপরে বিস্তারিত বলছি। কারি আবু রায়হানকে নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, সে কিন্তু নিজের মুখে বলেছিল যে আল্লাহ যদি কবুল করে দুই এক বছরের ভিতরে আমার বিবাহ হবে, আর যদি আল্লাহ কবুল আরো দুই বছর পরে করে তাহলে তিন চার বছর হয়ে যাবে। কিন্তু তাতে বোঝা যাচ্ছে কারি আবু রায়হানের বিয়ের সম্ভাবনা আছে। কারি আবু রায়হান কাকে বিয়ে করবেন, কেমন মেয়ে বিয়ে করবেন? কারি আবু রায়হান একটা মাদ্রাসায় পড়ুয়া মেয়ে এবং পর্দাশীলা মেয়ে অবশ্যই বিয়ে করবেন। কেননা কারি আবু রায়হান যেহেতু আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা প্রথম স্থান অর্জন করেছে এবং হাফেজ মৌলানা, সেই ক্ষেত্রে তার সাথে খাপ খায় এমন একটা পর্দাশীলা নারী সে বিয়ে করবেন। অনেক মেয়েরা বলে যে আমি কারি আবু রায়হানকে ভালোবাসি, আমি কারি আবু রায়হানকে চাই, কিন্তু আসলে তাদেরকে বলবো যে আপুরা, তোমরা যারা কারি আবু রায়হানকে ভালোবাসা বা চাও, কারি আবু রায়হান কিন্তু এমন মেয়েদের পছন্দ করে না যারা অনলাইনে এসে তাকে চাওয়াচাই করবে। তুমি পর্দাশীল অবস্থায় থাকো, পড়ালেখা সুন্দর করে করো এবং তুমি আল্লাহর কাছে চাও এবং তোমার পারিবারিক দিক থেকে তার পরিবারের সাথে যদি কন্ট্যাক্ট করে যদি কোনোভাবে কিছু করতে পারা যায় সেটাই করলে সবচাইতে উত্তম হয়। কিন্তু কারি আবু রায়হানকে ভালোবাসি কই ইন্টারনেটের ভিতরে এবং ভিডিওর কমেন্ট বক্সে এসে যদি উল্টোপাল্টা কথা বলো তাহলে কিন্তু তোমার ভালোবাসাটা প্রকাশ পাবে না। আর সে ভালো একটা মেয়ে ছাড়া বা ভালো পর্দাশীল একটা মেয়ে ছাড়া সে কিন্তু পছন্দ করবে না। সে যেহেতু হুজুর, তার সাথে খাপ খায় এমন একটা মেয়ে সে পছন্দ করবে। যাই হোক দর্শক, কারি আবু রায়হানকে বিষয়টা জানতে পারলেন যে সে দুই এক বছরের ভিতর বিয়ে করতে যাচ্ছে এবং সে একটা পর্দাশীলা নারী এবং নম্র ভদ্র একটা মহিলাকে সে বিবাহ করবে ইনশাআল্লাহ। কিন্তু যারা অনলাইনে এসে কাজবাজ করে বা অনলাইনে এসে কমেন্ট করে তাদের এমন কোনো মেয়ে সে কিন্তু এমন চরিত্রহীনা মেয়ে কিন্তু সে বিবাহ করতে চায় না। যাই হোক দর্শক, যারাই কারি আবু রায়হানকে পেতে চান আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। আপনার ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ আপনি পাবেন, আর যদি ভাগ্যে না থাকে তাহলে ভাগ্যের উপরে ডিপেন্ড করে আল্লাহ যা লিখেছে সেটাই হবে ইনশাল্লাহ। যাই হোক দর্শক, কারি আবু রায়হানের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে, সে যখন বিবাহ করবে তার দাম্পত্য জীবন যেন সুখীময় হয়।
তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই দোয়া করি। তো সম্পূর্ণ ভিডিওটি মিলিয়ে সে কেমন মেয়ে বিবাহ করবে সে বিষয়টা বিস্তারিত আপনাদেরকে জানালাম। এখন আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।